যশোর সদর উপজেলার রূপদিয়ায় গ্রামীণ ডায়াগনস্টিক সেন্টার নামে একটি ক্লিনিকে সিজারিয়ানের সময় প্রসূতির মৃত্যু হয়েছে। এর 4 ঘণ্টা পর নবজাতকেরও মৃত্যু হয়। এতে ক্ষিপ্ত হয়ে নিহতের স্বজনরা ক্লিনিকে ভাঙচুর চালিয়েছে। পরে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে নেয়। দুপুর 12টার দিকে ভাঙচুরের এ ঘটনা ঘটে। এ ঘটনায় ক্লিনিকের কর্মীরা পালিয়ে গেলেও রোগী নিয়ে আসা দালালকে হেফাজতে নিয়েছে পুলিশ। নিহতের স্বজনরা জানান, ভোর 4টার দিকে লিমা খাতুনের প্রসব যন্ত্রণা শুরু হয়। এ সময় এক ধাত্রীর পরামর্শে তাকে রূপদিয়া বাজারের গ্রামীণ ডায়াগনস্টিক সেন্টারে নেওয়া হয়। এরপর তাকে কোনো প্রকার পরীক্ষা নিরীক্ষা ছাড়া ও রক্তের ব্যবস্থা না করেই অপারেশন করা হয়। এ ঘটনায় প্রসূতি মারা গেলে কর্তৃপক্ষ দায় এড়াতে রক্ত স্বল্পতার কারণে জ্ঞান ফিরছে না জানিয়ে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করে। খুলনায় চিকিৎসক জানান, রোগী অনেক আগেই মারা গেছেন। ক্ষিপ্ত স্বজনরা ক্লিনিকে গিয়ে তালা ঝোলানো দেখতে পায়। পরে দুপুর 12টার দিকে নবজাতক ছেলে শিশুটি মারা গেলে স্বজনরা ওই ক্লিনিকে ভাঙচুর চালায়।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।